আমার কাছে আপনার এক্সক্লুসিভ যেমন গাদোয়াল আছে, যেটা মনে করেন যে সারা বাংলা যত দোকান আছে ওদের চেয়েও আমাদের কালেকশনটা ভালো। যত রকমের কাজ করা শাড়ি এখন চলতেছে ওইগুলো আছে। কালেকশন মোটামুটি আমাদের ইনশাল্লাহ আমরা ভালোই রাখি। এই শাড়িটা হলো জারদোজি কাজ করা,
হুম,
এক্সক্লুসিভ একটা শাড়ি।
ধরো, এটা ধরো।
এটা কাজটা হলো একটু মানে ট্র্যাডিশনাল কাজ। এটা জারদোজি শিফনের মধ্যে জারদোজি কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই শাড়িটা খুব সুন্দর। এই শাড়িটা হলো আপনার আঠারো হাজার দুইশো টাকা। আরেকটা শাড়ি আছে যারা অল্প টাকার মধ্যে একটু স্টাইলিশ শাড়ি, হ্যাঁ স্টাইলিশ
সমস্যা নেই, আপনাকে দেখাবেন, এগুলো কেটে কেটে দিবে।
স্টাইলিশ একটা শাড়ি এবং অল্প টাকার মধ্যে যারা অনেকেই চায় যে একটু মানে পার্টিতে অথবা মানে আঁকতের জন্য পড়তে চায়, এই শাড়িগুলো খুবই ভালো, সুন্দর।
হুম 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 শাড়িটা অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা থিম। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, মাত্র ছ হাজার টাকা। এটা শুধু আমাদের newmarket ব্রাঞ্চের জন্য।
গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ শিফনের উপরে কাজ করা। এটার মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে, অনেক ডিজাইনও আছে। এই শাড়িটা দেখেন, এটাও শিফনের মধ্যে কাজ করা। এটাও কিন্তু রেঞ্জ কম অনেক, অনলি ফাইভ ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
মানে অনেকে দামাদামি করতে পারে না, এই করতে পারে না, আমাদের এখানে আসলে ওই ঝামেলাটা নেই, একটা রিজনেবল প্রাইসে সুন্দর শাড়ি পাবে। এই আরেকটা শাড়ি আছে মাত্র তিন হাজার টাকার মধ্যে সুন্দর একটা শাড়ি। এখন যেই প্রাইজে পাচ্ছে এই প্রাইজে এই ধরনের শাড়ি খুব কম দোকানে পাবে। নর্মাল প্রাইজে আমরা এগুলো পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করি, কিন্তু ঈদ উপলক্ষে আমরা দাম কমিয়ে দিয়েছি।
আচ্ছা,
আলিয়া ভাট একটা, এই একটা শাড়ি আলিয়া ভাট, পুরোটি পার্লের কাজ করা এবং সোনামুখী সুই দিয়ে কাজ করা, আর পুরোটাই হ্যান্ডওয়ার্ক কাজ করা। হ্যাঁ,
শাড়ি এটা আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে আসলে।
শাড়ির জগতে আমরা যেমন আজকে পঁচাত্তর বছর ধরে এই শাড়ির জগতে আমরা খুব সুনামের সাথে কাজ করে যাচ্ছি। এটা হলো জামদানি এবং রূপগঞ্জের জামদানি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো অনেক কালার ডিজাইন এবং অনেক কম্বিনেশন আছে।
হুম,
জামদানি আমার কাছে তিন হাজার থেকে শুরু করে বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত হবে।
এটার কত প্রাইস?
এটা হলো আপনার সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ। আমাদের এখানে আরও অনেক ধরনের ইয়ে আছে, যেমন গাদোয়াল। একটা গাদোয়াল না দেখালেই হয় না, আপনাকে দেখাই যে আমরা গাদোয়ালের জন্য আমরা খুব পপুলার। এখন মেয়েদের একটা অহংকার, এই যে এখানটায় যে, হ্যাঁ
হ্যাঁ, এই শাড়িগুলো তো এখন চলতেছে অনেক।
হ্যাঁ এখন চলতেছে। খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি এবং এটার মধ্যে অনেকগুলো কালার দেওয়া।
তারপরে
এটা হলো আপনার চব্বিশ হাজার গাদোয়াল।
আচ্ছা সরি, আমি
এই দেখেন খুব সুন্দর একটা লেহেঙ্গা, জারদোজি মানে অ্যান্টিক সব ধরনের কাজ করা। টপটা আরো সুন্দর, এটা অরিজিনালি বোম্বের কাজ। এটা টপটা দেখেন কত সুন্দর।
সামনে পিছনে কাজ, দু হাতে কাজ।
হুম,
ওড়নাটাও সুন্দর।
অনেক সুন্দর।
একটু ধরে।
এটা হলো আপনার থার্টি ফাইভ থাউজেন্ড। আমাদের এখানে তিন হাজার টাকা থেকে শুরু করে হ্যাঁ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত আপনার লেহেঙ্গা আছে, এবং বিয়ের শাড়িও তিন হাজার টাকা শুরু করে সত্তর হাজার এক লাখ টাকা পর্যন্ত আছে আমাদের কাছে। আপনার এই পেজের মাধ্যমে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট হবে।